ইসলামপুর টু বহরমপুর যে জাতীয় সড়ক, আর এই জাতীয় সড়কের পাশেই আজ দুপুর 2টো নাগাদ ঘটিকার সময় বেপরোয়াভাবে লরি চালিয়ে নয়নজলিতে পাল্টি মারে। আর দেখুন সেই চিত্র, গাড়ি তোলা সেই চিত্র এখন দেখাচ্ছি সরাসরি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে দুপুর 2টো নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, মদ্যপান অবস্থায় গাড়ি চালক গাড়ি চালিয়ে দৌলতাবাদ থেকে ইসলামপুরের উদ্দেশ্যে যাচ্ছিল, আর এমন সময় এদিক ওদিক সেই গাড়ি চালিয়ে 14 মাইলের আগেই 33,000 সেই ইলেকট্রিক পোলে সে গাড়িটি ঠুকে এবং তার সঙ্গে সঙ্গেই পাল্টি মারে। আর গাড়ি তোলা সেই চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি এস বাংলায়। দেখছেন সেই চিত্র। আর দেখুন সেই অ্যাম্বুলেন্স পৌঁছে গেছে, আর কিভাবে পুলিশ প্রশাসন সেই অ্যাম্বুলেন্সটিকে ছড়িয়ে দিচ্ছে। দেখছেন সেই চিত্র সরাসরি এস বাংলার মাধ্যমে। সেই ইলেকট্রিক তার সরিয়ে গাড়িটিকে তোলার ব্যবস্থা চলছে, আর সেই চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি এস বাংলাতে। আর রাস্তার জমজটের কারণেই এদিকে পুলিশ প্রশাসন সেই রাস্তার মানুষদেরকে সরিয়ে দিচ্ছে। আর দেখছেন সেই চিত্র। দেখছেন সেই লরির ভিতরে একটি সাহসী ড্রাইভার আছে। দেখছেন, চলছে সেই গাড়িটি উদ্ধারের কাজ চলছে তৎক্ষণাৎ। দেখছেন সেই গাড়িটি। সেই গাড়ির কাজ তোলা কাজ শেষ হলো।
এটা বিক্রি করার জন্য দাঁড়িয়ে ছিল ইসলামপুর পাম্পে। এবার মালিক বলে যে গাড়ি নিয়ে সার্ভিসিং করে আসো। তো সার্ভিসিংয়ের গাড়ি দলতে বাজার, দলতে বাজার ওখানে মাল খাই, মানে আচ্ছা হবো খেয়েছে। খাওয়া পর গাড়ি বেপরে হবো তাড়া ছিল, তাহলে রাস্তায় কেনাবেলা করতে আস্তে আস্তে একে এসে মেরে দিয়েছে গাড়ি পোলে। পোলে মার দিয়ে তো পালিয়ে গেছে।
কজন ছিল বলে মনে করছেন গাড়িতে?
গাছ তিনজন বলছিল নাকি, আমি সবার দেখিনি, তিনজন ছিল গাড়িতে।
আপনি পরে এসে শুনলেন?
হ্যাঁ, হ্যাঁ, পরে শুনলাম আমি।
পরে এসে শুনলেন?
2টোর সময় হয়েছে আর আমি হয়েছে এখানে 5:30টার সময়।
ঘটনাটা কোন? আপনার নাম?
আমার নাম আনসার মণ্ডল, বাড়ির বড়দত্তা বেঁধে বামে।
বাড়ি? ঠিক আছে।
অ্যাকচুয়ালি আপনার আমাদের এখানে একটু আসতে হয় 14 মাইল।
তোমার 14 মাইল আসার কথা বললো না সেলিম? একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তারপরে সাথে কি সম্পর্ক আছে?
ও ড্রাইভার দুজনা চলেছিল, আর ড্রাইভার হচ্ছে ভরা ছিল ফিচাই কটা।
কোন দিকে? দিয়ে
পরে মানুষজন গুছালো, তখনই বাড়ালছে।
গাড়িতে মোট কতজন ছিল?
হ্যাঁ,
গাড়িতে কতজন ছিল?
গাছে দুজন, তিনজন, তিনজন ছিল।
দুজন। হ্যাঁ, আঙুল দিয়ে দেখান কিভাবে হয়েছে।
এইভাবে এখানে টাচ মেরেছে, মারিয়া ওই সাইডে গেছে, যা খাম্বাই মেরেছে, দুই খাম্বা ভেঙেছে ওখানে।
আপনার নাম?
আমার না আলামুদ্দিন।
বাড়ি?
সেই বাড়ি এখানে ওই।